শুনেন, একজন মৌলবি বেরিয়েছে যার নাম হলো মিজানুর রহমান আজহারি। নাম আপনারা শুনে হবে, অনেক সুন্নি জানে না, ওর বড় টুপি মনে করে মনে করছে যে সুন্নি, ওর বক্তব্য শুনছে। ওই কাঠমোল্লা একদিন বলছে আমাদের বিশ্বনবী সিগনেচার করতে জানতেন না। কেন জানতেন না? আল্লাহ ওনাকে শিখায়নি। 1 2 3 কারে বলে, আলিফ বাতাসা জিম হা কোনটারে বলে, এটা লেখা থাকলে পড়তেও পারতেন না, লিখতেও পারতেন না, বুঝতেও পারতেন না। বলে নাউজুবিল্লাহ, জোরে বলবেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কিন্তু সুন্নি আকীদা কি জানেন? সাহাবার আকীদা কি? আল্লাহ কি আকীদা দিয়েছেন এটা শুনে। আল্লাহ কি আকীদা দিয়েছেন? আল্লাহ জিবরিলকে বলছে, জিবরিল যাও, আলিফ লাম মিম, এই যে তিনটা শব্দ আছে না, এই রকম যত শব্দ কোরআন পাকে রয়েছেন, আলিফ লাম র, আলিফ লাম মিম, তা হা আইন সাদ, এভাবে সূরার প্রথমে যেগুলো শব্দ রয়েছে একে বলা হয় হুরুফে মুকাত্তিয়াত। কি বলা হয়? এইগুলো অনেক লোক তাফসির লিখেছেন, কোরআনের মানা করেছেন, কিন্তু আলিফ লাম মিম, আলিফ লাম র এর মানা কেউ করতে পারেনি, এর তাফসির কেউ করতে পারেনি। জিবরিল আসছেন আর বলছে হুজুর আলিফ। আমার নবী বলছেন আলিম তো আমি জেনে গেছি, আগে বলো।
আচ্ছা,
বলছেন লাম, নবী বলছেন আমি জেনে গেছি, আলিম তো জেনে গেছি, আগে বলো। মিম, হুজুর বলছেন আলিম তো আমি জেনে গেছি, আগে বলো। জোরে বল না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জিবরিল আমিন টেনশনে পড়ে গেলেন, হুজুর আলিফ লাম মিম এর মানা তো আমিও জানি না, আপনি কি করে জেনে গেলেন? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার মাসিয়াত দেখেন, হিকমতে এলাহি দেখেন, আল্লাহ পাকের হিকমত দেখেন, হুরুফে মুকাত্তিআত আলিফ লাম মিম, আলিফ লাম রা, তা হা ইয়াসিন, এই শব্দগুলির মানা, এই অক্ষরগুলির মানা পৃথিবীর কোনো ফেরেশতাকে আল্লাহ শিখায়নি, কোনো মুফাসসিরকে শিখায়নি, কোনো সাহাবাকে জানায়নি। আমার আল্লাহ বলছে মেহবুব তোমাকে জানালাম, তুমি জেনে রেখে দাও, যেন কিয়ামত পর্যন্ত মানুষ তো মানুষ, জিবরিলও না বলতে পারে যে আমি যতটুকু আক্ষরিক জ্ঞান জানি আমার নবীও ততটুকু জানে, যেন কিয়ামত পর্যন্ত আকীদা হয়ে যায়, নবীর মতন আক্ষরিক জ্ঞান কেউ জানে না।
আহা, নারে তাকবীর, নারে সালাত, ইসলাম আল কোরআনের আলো, ওলি আল্লাহ যেখানে আমরা থাকবো সেখানে।
আল্লাহু আকবার। তাই বেরাদের ইসলাম একটি কথা শুনেন, আলিফ লাম মিম, আলিফ লাম র, যে কোনো কিতাব আপনি কিনেন, কুরআন পাকের মোতারজাম, এই কুরআন পাকের যত তারাজিম পড়বেন, তারজামা পড়বেন, সব তারজামার মধ্যে কোনো না কোনো ভুল আছে। কেউ তো কুফুর পর্যন্ত করে দিয়েছে কোরআনের তারজামা লিখতে গিয়ে, আল্লাহর গুস্তাখি নবীর গুস্তাখি করে দিয়েছে। কিন্তু দুনিয়াতে একটি তারজামা আছে বিশুদ্ধ, যার আজকে পর্যন্ত এই জমিনের উপরে নীল আকাশের নিচে কোনো বাপের বেটা একটাও অনুবাদকে ভুল প্রমাণ করতে পারেনি। সেই কিতাবটির নাম হলো কানজুল ঈমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তো নিজের সন্তানকে যদি কোরআন পড়াবার ইচ্ছা থাকে কানজুল ইমান কিনে পড়াতে হবে। নিজে পড়ছেন কানজুল ইমান কিনে পড়েন। ইহুদি নাসারার চক্রান্ততে ইংরেজদের দালাল সেজে অনেক কোরআনের তারজামা করা হয়েছে। রাস্তায় আপনাকে ফ্রিতে দিবে, দোকানে আপনাকে ফ্রিতে দিবে, যেন আপনার মধ্য থেকে ইমানকে বের করে নেওয়া হয়। তাই দুনিয়ার কোনো হাজরাতের লেখা তারজামা পড়বেন না, আলা হাজরাতের লেখা কানজুল ইমান পড়বেন।
সুবহানাল্লাহ।
তো কোনো কোরআনের তারজামা কিনবেন না, কোন তারজামা কিনবেন? কানজুল ইমান। তো কেউ যদি বলে নবীর আক্ষরিক জ্ঞান ছিল না, ওকে বলবেন তোর গোটা গোষ্ঠী মৌলবীকে আমার চ্যালেঞ্জ, আলিফ লাম মিম এটাও তো হুরুফ, এর মানা কি বল? কোন মৌলবি পারবে না, কোন সাহাবাকেও আমার নবী বলেননি। রহস্য আছে কি? পৃথিবী মানুষ যেন জেনে নেয় আমি আল্লাহ আমার নবীকে যেরকম আক্ষরিক জ্ঞান দিয়েছি, কোনো ফারিস্তাকেও দিনি, কোনো সাহাবাকেও দিনি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাই আমার নবী আক্ষরিক জ্ঞানও জানতেন, লিখতেও জানতেন, পড়তেও জানতেন। বুখারী শরীফ 2699 নম্বর হাদিস। কত নম্বর হাদিস? কথা বলেন। বুখারী শরীফ 2699 নম্বর হাদিস। কত নম্বর? কথা বলেন। 2699 নম্বর হাদিস। আমার নবী নিজে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লিখে সিগনেচারও করেছেন। আরো অনেক শব্দ নবী আমার নিজের হাতে লিখে প্রমাণ করে দিয়েছেন। আমি নবী লিখতেও জানি, আমি নবী পড়তেও জানি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তাই বিরাদর ইসলাম, আমার আপনার নবীর মতন পড়তে বিশ্বতে কেউ পারে না। কেউ আছে হিন্দি ভাষা জানে, ইংরেজি জানে না, ইংরেজি জানে তো বাংলা জানে না, বাংলা জানলে আরবি জানে না, আরবি জানলে ইংরেজি জানে না, ইংরেজি জানলে আপনার ফার্সি জানে না, ফার্সি জানলে জাপানি জানে না, জাপানি জানলে তো চাইনিজ ওর বাপও পারবে না। চাইনিজ ভাষা হলো কেচুয়ার মতন, প্যাক প্যাক করে লিখে দেন, কিছু একটা শব্দ হয়ে যায়। কিন্তু আমার নবী মুস্তাফা কুল কায়নাতের সমস্ত ভাষা জানতেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আমার নবী বসে আছেন, বলছে আমার সাহাবী শুনো, এই যে আকাশ যখন আল্লাহর তসবিহ পাঠ করে আসমান, তখন আসমানের যে আওয়াজটা হয়, যেই আওয়াজে আল্লাহ তসবিহ পাঠ করে, আমি নবী সেই আওয়াজকে নিজের কানে শুনি এবং আকাশের ভাষাকেও আমি নবী মুস্তাফা বুঝি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
বাঘের ভাষা নবী বুঝতেন, আসমানের ভাষা নবী বুঝতেন, চন্দ্র সূর্যের ভাষা নবী বুঝতেন, কুল কায়নাতের জ্ঞান আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার নবী মুস্তাফাকে শিখিয়ে দিয়ে এলান করে দিয়েছেন। ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আজিমা। মেহবুব, তোমার প্রতি আল্লাহর সবচাইতে বড় ফজল হলো তুমি যা যা জানতেন না, আমি আল্লাহ তোমাকে সব শিখিয়ে দিয়েছি।
সুবহানাল্লাহ,
জোরে বলুন না। তাই বেরাদের ইসলাম, আর আপনাদের সময় নিব না। বক্তা যেহেতু উপস্থিত হয়ে গেছে, গাড়ির পিছনে গাড়ি চলে আসলে গাড়িকে সাইড নিতে হবে। তাই আকীদা শুদ্ধ রাখতে হবে। যে নবীর গুস্তাখি করুক, ওর আওয়াজ কত ভালো, ওর ফ্যান ফলোয়িং কত, এই দেখে আপনার লাভ হবে না। আপনি নবীর আশিক হয়ে জঙ্গলে বসবাস করেন, আপনাকে যদি কেউ না চিনে, আল্লাহর অগণিত ফেরেশতা আপনার ফ্যান্স হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর অগণিত ফেরেশতা আপনার দিওয়ানা হয়ে যায়, জমিন আপনার ফ্যান্স হয়ে যায়, আসমান আপনার ফ্যান্স হয়ে আপনার জন্য আপনার কল্যাণের দোয়া সব সময় আল্লাহর দরবারে করে। তাই নবীর পক্ষের যারা তার পক্ষে থাকতে হবে, নবীর বিপক্ষে যারা তার বিপক্ষে থাকতে হবে। যারা বলে নবী লিখতে জানতো না, নবী পড়তে জানতো না, নবীর আক্ষরিক জ্ঞান ছিল না, এই রকম মৌলবীর বক্তব্য শোনা শরীয়তে হারাম রয়েছে। যারা শুনবেন ঈমান পর্যন্ত আপনার চলে যেতে পারে। তাই আপনারা সাবধান হয়ে যান। বক্তব্য শুনবেন কার? আপনারা হিন্দি বুঝেন তো? বুঝেন? আমি আপনাকে নাম বলছি, মোবাইলে যাবেন, সাকিব রাজা মুস্তাফাবি নাম লিখবেন, ওয়ার্ল্ডের নাম্বার 1 বক্তা। ফারুক খান রেজভি নাম লিখবেন, পুরা হিন্দুস্তানে ওয়াহাবিদের জিনা হারাম করে দিয়েছে। ওই বাড়ি পর্যন্ত চলে যায় ওয়াহাবি, এবার বাড়ি চলে যায় আর ওর বউ ছেলে নিয়ে সব নিয়ে পালিয়ে যায়। ফারুক খান রেজভি, পীর আজমাল রাজা কাদরি, সাকিব শামী মুস্তাফাবি, ইনাদের বক্তব্য শুনবেন। আর সুন্নিদের যদি শুনেন তাহলে সুন্নাত ওয়াল জামাতের যারা ভারতের বাংলাভাষী আলিম আছে তাদের বক্তব্য শুনবেন, ওয়াহাবির বক্তব্য শুনবেন না। কেন? একটি হাদিস পড়ে বক্তব্য শেষ করতেছি ভাইজান, একটি হাদিস পড়ে। হাদিসটি হচ্ছে ইমাম সিরিন রাহমাতুল্লাহ আলাইহি, যিনি হচ্ছেন ইমাম বুখারী এবং ইমাম মুসলিমের ওস্তাজ। কার ওস্তাজ? ইমাম বুখারী যিনি বুখারী শরীফ লিখেছেন, ইমাম মুসলিম যিনি মুসলিম শরীফ লিখেছেন, ইনাদের ওস্তাজ ইমাম সিরিন রাহমাতুল্লাহ আলাইহি। তিনার দরবারে কিছু জামাতের লোক আসলো, তারা ওই জামানায় মানুষকে নামাজের দাওয়াত দিত। বুঝতে পারছেন তো আমার কথা? ধ্যান দিয়ে শুনবেন। ওরা এসে বলছেন, হুজুর আপনাকে একটা হাদিস শোনাতে চাই। ইমাম সিরিন বলছেন যে তোমাদের হাদিস শুনবো না। বলছেন হুজুর তাহলে একটা কোরআন পাকের আয়াত শোনাতে চাই, শুনেন। বলছে তোমাদের আয়াতও শুনবো না, তোমরা যাবা এখান থেকে না আমি চলে যাব। ইমাম সিরিন এই কথা বলে উঠে চলে আসলেন। তো তিনার শাগির, তিনার মুরিদ, তিনার ছাত্ররা বললেন, হুজুর হাদিস তো শোনাতো, কোরআন পাকের আয়াতই তো শোনাতো, ভালো জিনিস, আপনি শুনলেন না কেন? তো ইমাম সিরিন বলছেন এদের আকীদা খারাপ, এদের আকীদা খারাপ। আল্লাহর কোরআন তেলাওয়াত করত আর ওর ভুল ভাল তাফসীর করত। যদি আমি ইমাম সিরিনের অন্তরে বসে যেত, আমি ইমাম সিরিন ঈমান হারা হয়ে যেতাম। জোরে বলেন না সুবহানাল্লাহ।
তো ইমাম বুখারী, ইমাম মুসলিমের শিক্ষকও তাদের সোহবাত দেখে ভয় করতেন, তাদের থেকে কোরআন হাদিস শুনতে ভয় পেতেন। কারণ পচা আলুর পাশে আপনি যতই বড় ভালো আলু রাখেন, দুই দিন পর তাকে পচিয়ে দিবে, পচাবে কিনা? তাই নিজের ইমান বাঁচিয়ে রেখে সুন্নিদের বক্তব্য শুনবেন, মিলাদুন্নবী পালন করবেন। মিলাদুন্নবীর খুশিতে আল্লাহ নিজে আকাশকেও লাইটিং করেছেন, জমিনকেও লাইটিং করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ ফারিস্তাকে দিয়ে তিনটি পতাকা পাঠাচ্ছেন, কাবা ঘরে লাগা হয়েছে, পূর্ব দিকে পশ্চিম দিকে লাগানো হয়েছে। তাই 12 রবিউল আউয়ালে যারা পতাকা লাগাবে এরা সওয়াবের অধিকারী হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই বেরাদের ইসলাম আপনার ইমান বাঁচিয়ে রাখেন। আর একজন ফরমাইশ করেছেন একটা গজল পড়ার জন্য, পড়বো? एक मनकाबात पढ़ देते हैं हजरत आला हजरत की शान में, बस खत्म कर देते। ए दिल बता कैसा लगा मेरा रजा, मेरा रजा।
সুবহানাল্লাহ।
ऐ दिल बता कैसा लगा मेरा रजा, मेरा रजा। ऐ दिल बता कैसा लगा मेरा रजा, मेरा रजा। तो दिल ने कहा अच्छा लगा मेरा रजा, मेरा रजा।
হ্যাঁ, রাজা।
तो दिल ने कहा अच्छा लगा मेरा रजा, मेरा रजा। मेरे रसूले पाक के यूं तो कई है मौजज़े, मेरे रसूले पाक के यूं तो कई है मौजज़े, मेरे रसूले पाक के यूं तो कई है मौजज़े, उनमें से है एक मौजज़ा मेरा रज़ा, मेरा रज़ा।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
उनमें से है एक मौजज़ा मेरा रज़ा, मेरा रज़ा। नानो तवी और थानवी सब जानिबे दोज़ख चले।
জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই শেরে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বলা হয়েছে। नानौतवी और थानवी सब जानिबे दोज़ख चले। नानौतवी और थानवी सब जानिबे दोज़ख चले, और जानिबे जन्नत चला, और जानिबे जन्नत चला। मेरा रज़ा मेरा रज़ा, ऐ दिल बता कैसा लगा मेरा रज़ा मेरा रज़ा।
সুবহান,
नजदी वहाबी भेड़िए सब दुम दबा कर चल दिए।
আহা, সুবহানাল্লাহ,
দেওবন্দীদের আকাবিরা লিখেছে নবীর মতন জ্ঞান প্রত্যেক পশু পাখি জীব জন্তুর আছে। দেওবন্দিরা লিখেছে বারাহিনে কাতিয়ার মধ্যে খলিল আহমদ আম্বেঠি নবীর চাইতে শয়তানের জ্ঞান বেশি। ফাতোয়া শামীর মধ্যে তবলিগি জামাতের প্রতিষ্ঠাতা ইলিয়াস কান্ধেওয়ালির পীর রশিদ আহমদ গাঙ্গোহী লিখেছে আল্লাহ মিথ্যা কথা বলতে পারে। এইগুলো আকীদাকে যখন আলা হযরত দেখলেন তো ময়দানে নেমে গেলেন, আর আলা হযরতকে দেখে এরা লুঙ্গি তুলে পালিয়ে গেল। এদের এমন পোস্টমর্টম আলা হযরত করেছেন যে কায়ামতের ময়দানে আলা হযরত শুনলে লাল মরিচের মতন জ্বলবে। তাই কবি বলছে নজদি ওয়াহাবি ভেড়িয়ে সব দুম দবা কর চল দিয়ে, নজদি ওয়াহাবি ভেড়িয়ে সব দুম দবা কর চল দিয়ে, मैदानों में जब आ गया मेरा रज़ा मेरा रज़ा, मैदानों में जब आ गया मेरा रज़ा मेरा रज़ा, ऐ दिल बता कैसा लगा मेरा रज़ा मेरा रज़ा।
আহা, সুবহানাল্লাহ।
যাই হোক ব্রাদার ইসলাম, আমার প্রিয় ভাই হাফিজ কারি মাওলানা।